শুরু করছি তথ্যভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান জুড়ে থাকছি আমি হুমায়ুন চৌধুরী।
আমি মোহাম্মদ কামাল উদ্দিন। আমার বাবা মৃত হাজী মোহাম্মদ আবেদ আলী ভাইস চেয়ারম্যান ছিলেন। আমার মাতা মৃত আয়শা আক্তার। তা আমি 38 নম্বর ওয়ার্ড খাইলপুর গ্রামে জন্মগ্রহণ করি। তাই আমি দীর্ঘদিন জেলে ছিলাম, বিভিন্ন সময় বিভিন্ন মামলায় আমি জেলে ছিলাম। এবং এই নব্য হাসিনা স্বৈরশাসক যখন 17টি বছর বাংলাদেশের মানুষের পাথরের মধ্যে চেপে বসেছিল, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি 14টি বছরই আমার বাড়িতে ঘুমাইতে পারি নাই। আমি আমার সন্তান স্ত্রীদের কাছে থাকতে পারি নাই। এই নিজের বাড়ি ছেড়ে অন্যত্র জায়গা বাসায় ভাড়া নিয়ে থেকেও সে বাসায় ঘুমাইতে পারিনি। এলাকায় এসে সে প্রোগ্রামগুলি সফল করে আবার এক রাস্তায় এসেছি, আবার আরেক রাস্তায় চলে যেতে বাধ্য হয়েছি। কারণ এই স্বৈরশাসকের আমলে কোনো আন্দোলন সংগ্রাম, কোনো রাজনৈতিক প্রোগ্রাম আমাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে দেয়নি।
মোহাম্মদ কামাল উদ্দিন গাজীপুর মহানগরের বিএনপির গাছা থানার সাধারণ সম্পাদক হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। কিছু মিডিয়া ট্রায়ালের শিকার হন এই নেতা। বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন তার জীবনটি ছিল প্রিয়জনকে থেকে দূরে থাকার এক বিভীষিকাময় জীবনযাপন। যখন আন্দোলন সংগ্রাম ছিল তখনও তিনি রাজনীতির মাঠে ছিলেন। পুলিশের সকল বাধা উপেক্ষা করে তিনি রাস্তায় মিটিং মিছিলে যোগ দিতেন। হয়েছেন বিভিন্নভাবে মামলা হামলার শিকার, এমনকি নিজ বাড়িতেও একটি রাতও কাটাতে পারতেন না এই নেতা। সেসব দিনগুলো যখন পেরিয়ে বিএনপি যখন আবারও মাঠে আসতে শুরু করে, ঠিক তখনই বিভিন্ন অপপ্রচার চালানো হয়। এসব অপপ্রচার আমলে নেওয়ার কারণে 2025 সালের ফেব্রুয়ারি মাসে বিএনপির রাজনীতি থেকে বহিষ্কার হন মোহাম্মদ কামাল উদ্দিন। কিন্তু বহিষ্কার হওয়ার পরও তার থেকে ফিরিয়ে নেয়নি গাছা থানার স্থানীয় বাসিন্দারা। গাছা থানার আওতাধীন শুধু সাধারণ মানুষই নয়, স্থানীয় বিএনপির রাজনীতিতে জড়িত থাকা সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীর সাথে এখনও সুসম্পর্ক রয়েছে এই নেতার। তাদের একটি চাওয়া রয়েছে, বিএনপির রাজনীতিতে যারা কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব দিচ্ছেন তারা যাতে এই নেতার বিগত দিনগুলোর দিকগুলো সুবিবেচনায় এনে তাকে আবারও বিএনপির রাজনীতিতে ফিরিয়ে নেওয়া হয়, এমন প্রত্যাশা করছেন। এসব বিষয়গুলো নিয়ে কথা বলছে আমাদের প্রতিনিধিরা। চলুন একটু আমরা স্বচক্ষে দেখে নেই।
বোর্ডবাজার কলমেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমার স্কুল জীবন শুরু। তার পরবর্তীতে আপনার খালকুর বাদশামী অগ্রণী বিদ্যালয় থেকে আমি এসএসসি পাশ করি।
আমার ফাদার গ্রাম সরকারও ছিলেন, সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন, গ্রাম সরকারও ছিলেন। তাদের কাছ থেকে জিয়াউর রহমান সম্পর্কে অনেক কিছু শুনতাম, জানতাম। যখন আমি ছোট ছিলাম, আমি রাজনীতিতে প্রবেশ
91-এ আমি টঙ্গী কলেজ জীবন যখন শুরু করি, তখন থেকে আমার রাজনীতির দিকে ধাবিত হওয়া। সাবেক মন্ত্রী, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের হাত ধরেই আমি রাজনীতি জীবন শুরু করা। বিপি ছিল শরাফত ভাই, জিএস ছিল শাহিন ভাই, তার পরবর্তীতে আবার জিএস ছিল আরিফ ভাই। তাদের সাথে আমি রাজনীতি টঙ্গী কলেজে শুরু করি।
আমার বোর্ড বাজার থেকে সহযোদ্ধাদের, সহপাঠীদেরকে নিয়ে টঙ্গী কলেজে মিছিল মিটিং করতাম। এটা লক্ষ্য করেই 1998 সালে যে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার কথা ছিল,
সেখানে আমাকে টঙ্গী কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি দেওয়া হয়।
তৎকালীন গাছা ইউনিয়নের ছাত্রদলের আহ্বায়ক এবং সভাপতি ছিলাম দীর্ঘদিন।
তারপর টঙ্গী কলেজ ছাত্রদলের সিনিয়র সভাপতি ছিলাম।
গাজীপুর জেলা ছাত্রদলের সদস্য ছিলাম। বৃহত্তর গাজীপুর সদর থানা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম।
গাছা থানার যুবদলের আহ্বায়ক ছিলাম। গাজীপুর মহানগর যুবদলের সহসভাপতি ছিলাম। বর্তমান গাছা থানার সদস্য সচিব ছিলাম দীর্ঘদিন। তার পরবর্তী সাধারণ সম্পাদক ছিলাম দীর্ঘদিন।
সামাজিক বিভিন্ন গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতা করা আমার ফাদার আমাদেরকে শিখিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আমি রাজনীতিতে আসার পর আমি সমাজের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে যেখানেই যেই সমস্যা আমার কাছে আসে, যদি কেউ সাহায্য সহযোগিতার জন্য, আমি তাদেরকে করার চেষ্টা করি। দেখেন, কিছু কিছু লোক আছে সমাজে, অনেকের বিরুদ্ধে অনেকে অপপ্রচার চালায়। তা আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, তারা আপনারা গাছা থানার বিভিন্ন এলাকায় যেয়ে যেয়ে আপনারা আমার সম্পর্কে একটু তথ্য নেন, সাধারণ মানুষের কাছে জানেন, রাজনৈতিক নেতৃবৃন্দদের কাছে জানেন, ইসলামিক মাইন্ডেড লোকজনদের কাছে জানেন, মুরব্বীজনদের কাছে জানেন।
কামাল ভাইয়ের মাধ্যমে রোডটা হইতেছে, হ্যাঁ, কামাল ভাইয়ের মাধ্যমে এই রোডটা হইতেছে। কামাল ভাইয়ের কার্যক্রম খুবই ভালো, সবাই পছন্দ, ওনাকে সবাই পছন্দ করে।
কামাল ভাইয়ের যে বড় আছে রবি ভাই, তার নামের উপরে এই রাস্তাটা করা হয়েছে।
কামালে আমাদের এলাকার ছেলে, আমাদের চোখের সামনে বড় হয়েছে, খুব ভালো।
কামালের আব্বা এই গ্রামের কৃতি সন্তান আবেদ আলী ভাইস চেয়ারম্যান সাহেব। উনি সারা জীবন এই গ্রামে সামাজিক কাজে ব্যস্ততার মধ্যে দিনকাল কাটাইছি। পাশাপাশি ওনার ছেলে আমজাদ হোসেন বীর মুক্তিযোদ্ধা, গাছা ইউনিয়নের কমান্ডার। ওনার ছেলে মনির হোসেন রবি অত্যন্ত জনপ্রিয় লোক এবং এই গাছা ইউনিয়নের জন্য সে নিবেদিত প্রাণ ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন কামাল আসছে, কামালও চাচ্ছে তার বাবার উত্তরসূরি হিসাবে তার বাবার পথচারীগুলা ধরে রাখার জন্য। পরিচিতি খুবই ভালো পরিচিতি আছে। পাশাপাশি ভালো জানে এবং এই পরিবার ও বিশাল একটা পরিবার।
কামালটা যারা খারাপ বলে আর ওই খারাপ লোক, কামালে খুব ভালো। আমাকে চোখের সামনে বড় হয়েছে, কিন্তু কামালে কোনো খারাপ দেখি নাই।
তাই আর বিএনপির দিকে আর লোকজন অনেক ভালোবাসে, এলাকাবাসী অনেক ছাত্রগণের কামাল ভাইয়ের জন্য অনেক ভালো আছে, হ্যাঁ দেখে মিকে রাখতে আছে।
লোক হিসাবে ভালোই।
শুরুতে এন বড় হইছে, এন হে ভালো হইছিলে, খারাপ না।
কামালকে ভালোই জানি চিনি, কিন্তু কখনো খারাপ দেখি নাই।
আমরা সব সামনে বড় হয়েছে, এইটুকু এই বসে তার কোনো অনেক কাজ আমরা দেখি নাই।
কামাল সৎ, অনেক সৎ, অনেক মানুষের উপকার করে, সাহায্য করে। কাঁচা মিরে কামাল কোন ভালো লোক
না। কামালউদ্দিন ভাই তো ভালোই, আমরা রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলায় অনেক হিসাবে ভালোই দেখে, আমরা ছোট ভাইয়ের মতো দেখে।
কামাল ভাই শুধু আমি না, এ গাছ লাগা সবার আপনজন।
সে আমরা দেখলে ইজ্জত করে, সম্মান করে।
আমি নাসিম মাহমুদ, আমি বন্ধন কলেজের স্কুলের একজন সিনিয়র শিক্ষক। কামাল উদ্দিন যিনি একজন, বিশেষ করে একজন উনি সমাজসেবক। সমাজের বিভিন্ন কাজে আমরা ওনাকে সহযোগিতা হিসাবে আমরা পাই। উনি সমাজের বিপদ আপদে ওনাকে আমরা সবসময় পাই এবং উনি একজন শিক্ষা অনুরাগী মানুষ। আমরা যে কোনো সমস্যার সম্মুখীন হলে ওনার আমরা সহযোগিতা আমরা পাই।
কামাল উদ্দিন ভাই সত্যি খুব ভালো মানুষ। উনি আমাদের স্কুলে প্রায়ই আসেন, আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে জানেন, খোঁজ খবর নেন। সত্যিকার অর্থে উনি খুব ভালো মানুষ।
কামাল ভাই সম্পর্কে আমি এই স্কুলের সহকারী শিক্ষক হিসেবে যতটুকু জানি, ব্যক্তিগতভাবে উনি একজন ভালো লোক, উনি শিক্ষা বান্ধব লোক। উনি শিক্ষার মান উন্নয়নের জন্য বিভিন্ন স্কুল কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। উনি সবসময় সেবামূলক কাজে জড়িত থাকে। যে কোনো বিষয়ে প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন প্রতিষ্ঠানের যে কোনো অসুবিধা আসলেই ওনার কাছে কেউ যদি যায়, শুধু আমরা না, যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি ওনার কাছে দেখা করতে যায়, তাহলে উনি ওনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে সাধ্যমতো স্কুল এবং বিভিন্ন প্রতিষ্ঠানে উন্নয়নমূলক কাজ করার জন্য সর্বদা চেষ্টা করেন এবং করে থাকেন, গতানুগতিক করে থাকেন।
আমাদের স্কুল শিক্ষার্থীদের সাথে তার সম্পর্ক অনেক ভালো আছে এবং আমরা জানি যে কামাল ভাই এই কাহিলকুড় গ্রামের একটি সুনামধন্য পরিবারের সন্তান। দীর্ঘদিন যাবৎ আমাদের স্কুল কলেজ যা আছে অত্র এলাকায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে উনি উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত আছে এবং আমাদের শিক্ষার্থী বা শিক্ষকদের যে কোনো বিপদ আপদে উনি সবসময় আমাদের পাশে থাকছেন।
আমরা যে হিন্দু, তার কাছে যদি আমরা কোনো কথা জিজ্ঞেস করি, তিনি মনেই করেন না যে আমরা হিন্দু বা আমরা অন্য ধর্মের লোক, এ ধরনের কোনো ভেদাভেদ তিনি করেন।
يا نفس إن لم تظفري لا تجزعي وإلى
আমি
আমি আহমদুল্লাহ, বাইতুল জান্নাত জামে মসজিদের ইমাম ও খতিব, বিএনপি নেতা সম্মানিত কামাল ভাই, আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে এবং সামাজিকভাবে আমি তার সম্পর্কে জানি। এই এলাকার জন্য যারা সামাজিকভাবে কল্যাণকর কাজ করেন এমন একজন দাতা সদস্যদের পরিবারের একজন তিনি সদস্য। আলেম ওলামাদের সাথেও উনি বেশ সুসম্পর্ক রাখেন। ব্যক্তিগতভাবে আমার সাথেও সম্পর্ক তার আছে। মাদ্রাসা, মসজিদে বিভিন্নভাবে তিনি অনুদান দিয়ে থাকেন। আমাদের এই মসজিদে বাইতুল জান্নাত জামে মসজিদ আপন বাজার, সেখানেও তিনি বিশাল একটা অঙ্ক দিয়েছেন। আমি যতটুকু সংক্ষিপ্ত সময়ে জানতে পেরেছি তিনি একজন ভালো মানুষ।
মোহাম্মদ কামাল উদ্দিন ভাই আমাদের এই মসজিদের নিচতলার টাইলস উনি অনুদান দিয়েছেন। এলাকার যুবকদের সাথে ওনার খুব ভালো সম্পর্ক। উনি ছোট বাচ্চাদেরকে স্নেহ করেন, আদর করেন। উনি মানে এই এলাকার মানুষের সাথে দিচ্ছে অনেক মিশেন, ওনার সাথেও এলাকার মানুষ অনেক মিশে।
يدعوك للياس الذميم الأشنع، فاستيقظي من نومة الغفلات
আমি মুন্সিবাড়ি দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানার মোহতামিম। গাছা থানার বিএনপির যে কামাল উদ্দিন ভাই, উনি আমাদেরকে যথেষ্ট হেল্প করেন। বিশেষ করে আমাদের এতিমখানা, তো এতিমখানায় ওনার যথেষ্ট সহযোগিতা আছে। উনি গত বছরও এই বিএনপির ক্লান্তি লগ্নেও উনি আমাদেরকে অনেকগুলা কাপড় চোপড় দিয়ে আমাদের এতিম বাচ্চাদের সহযোগিতা করেছেন। সাথে সাথে আমাদের উস্তাদ যারা আছে, উস্তাদদেরকে উনি কাপড় চোপড় দিয়েছেন এবং আমাদের মাদ্রাসায় চাউল ডাল যখন যা প্রয়োজন উনি যথেষ্ট সহযোগিতা করেন, যতটুকু উনি পারেন উনি সহযোগিতা করেন।
আলহামদুলিল্লাহ, কামাল উদ্দিন ভাই আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে, আমাদেরকে অনেক সহযোগিতা করে। এই যে পোলাপানের খানা দানা আলহামদুলিল্লাহ অনেক হেল্প করে। তো আল্লাহ তাআলা দোয়া করি, আল্লাহ তাআলা কবুল করুক।
আমি মোহাম্মদ বাকি বিল্লাহ, পেশকার আলী জামে মসজিদের ইমামু খতিব। এই মসজিদ উদ্বোধন করেছেন বিএনপি নেতা কামাল উদ্দিন। আমি ওনার সম্পর্কে যতটুকু জেনেছি উনি ভালো মানুষ।
وردوا على نهر الحياة وكلهم شربوا، وكم في الركب من متضلعين، حاشا الكريم يردهم عطشا.
আমি হাফেজ মৌলানা মনোয়ার হোসেন, আমি এই মসজিদ হাজী আব্দুল হাকিম মাস্টার জামে মসজিদের ইমাম ও খতিব। কামাল সাহেবের ব্যাপারে আমি যতটুকু জানি, লোকমুখে শুনছি যে উনি খুব ভালো লোক, বিভিন্ন মসজিদ মাদ্রাসা বিভিন্ন অনুদান দেয়। আর আমাদের এই মসজিদ হাজী আব্দুল হাকিম মাস্টার জামে মসজিদে ওনার অনেক অবদান আছে। সবসময় সার্বক্ষণিক উনি সুদৃষ্টি রাখে।
আমি আনাস বিল্লাহ, শিক্ষকতা করে থাকি। কামাল ভাই এই মহল্লায় এবং আমাদের এলাকার জন্য বিভিন্ন সময় বিপদ আপদে তাকে পাওয়া যায়।
يسعى معي يا رب، يا رب، لي ظن جميل وافر قدمته أمشي به يسعى معي كل.
কামাল ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি আমাদের সর্বদিক দিয়ে সামাজিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। উনি আমাদের বিরাট একটি অংশ অনুদান দিয়েছেন, যার মাধ্যমে আমরা মসজিদের অনেক কাজ আমরা সমাধান করতে পেরেছি।
বিলাল, তোমার মেয়ে কেমন আছে মাদ্রাসার পরে? আসল কথা তো বুঝেন ভাই, একটা জিনিস কি, ঢাকা শহর কাজ করে একটা ছেলে মেয়ে মানুষ করতে খুব কষ্ট হয়। এ আসলে 5,000 10,000 টাকা দিয়ে যাইতে আছে ভাই। আসল কথা তো বুঝেন ভাই, একটা জিনিস কি, ঢাকা শহর কাজ করে একটা ছেলে মেয়ে মানুষ করতে খুব কষ্ট হয়।
গাছা থানা কামাল উদ্দিন ভাইয়ের অবদান আমি আপনাকে 10 মিনিট 5 মিনিটে বইলা শেষ করতে পারবো না। তিনি ষড়যন্ত্রের শিকার, একটা পক্ষ ষড়যন্ত্র করে তার বহিষ্কার করাইছে। আমরা মনে করি দল এটা বিবেচনা করবে এবং তার কর্ম দিয়ে সে আবার দলে ফিরে আসবে।
আমার সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক ভালো, রাজনৈতিকভাবে কাঁধে কাঁধ মিলে একসাথে আমরা রাজনীতি করছি এবং সম্পর্ক অনেক ভালো।
আমি মাওলানা মোহাম্মদ আব্দুল মোমেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল গাছা থানা আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গাছা থানার ধর্ম বিষয়ক সম্পাদক। আমি আমার ছাত্রজীবন থেকেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ছাত্র দল করতাম। তখন থেকে আমি কামাল ভাইয়ের সাথে 2001-2 সনে ছাত্রদল, উনি ইউনিয়নে তখন নেতৃত্ব দেয়, আমরা ওয়ার্ডে নেতৃত্ব দিই। তখন থেকেই কামাল ভাইয়ের সাথে আমাদের রাজনৈতিক চলাফেরা। বর্তমানে গাছা থানা যারা বিএনপির রাজনীতি করেন, আমার জানা মতে উনি সকলের ঊর্ধ্বে, কামাল ভাই সকলের ঊর্ধ্বে। উনি অনেক জনপ্রিয় নেতা, উনি সকলের সাথে হাসি মুখে ভাবে উনি সকলের সাথে সম্পর্ক বজায় রাখেন। উনি কখনো কাউকে কারোর সাথে কটু কথা বলেন না, কাউকে মনে কষ্ট দিয়া বা ওনার ভিতরে অহংকার নাই। উনি একজন নিরহংকার ব্যক্তি। আমি ব্যক্তি হিসেবে তাকে যাচাই বাছাই করতে চাইলে 100-র ভিতরে 95%।
যখন কামাল ভাই ছাত্রদল ছিল ওই সময় আমাদের গাছের ভিতরে বড় বড় সুডান হচ্ছে কামাল ভাইয়ের নেতৃত্বে। এখন আবার কামাল ভাই আমাদের বিএনপির যে সাধারণ সম্পাদক হয়েছে, প্রতিটা গ্রাম থেকে কামাল ভাইয়ের নেতৃত্বে প্রচুর পরিমাণে লোক প্রচুর পরিমাণ লোক যাইত কামাল ভাইয়ের নেতৃত্বে। এরকম মনে হয় কামাল ভাইয়ের মতো আর কেউ পারবে না। দেশনায়ক তারেক রহমানকে অনুরোধ, আমাদের কামাল ভাইকে যেন আবার আমাদের গাছা থানা বিএনপিতে ফিরিয়ে আনলে তাহলে আমাদের দলটা আর শক্তিশালী হবে। আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন কামাল ভাই ছাড়া আমাদের কোনো বিকল্প নেই।
আমি মোহাম্মদ শফিউল্লাহ শফি, 35 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি। কামাল উদ্দিন কামাল ভাই তার অগ্রণী ভূমিকা 1991 সাল থেকে বিএনপির সাথে একজন পরীক্ষিত সৈনিক। মাঝখানে একটু ভুল বোঝাবুঝির কারণে দল হয়তোবা ওনাকে বহিষ্কার করছে, হয়তো আগামীকালকে ঘরের ছেলে ঘরে চলে যাবে। কামাল উদ্দিন ভাই হলো দুর্দিনের নেতা, তাকে ছাড়া গাছা থানা ছিল অচল। রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যে প্রোগ্রামগুলো করছি প্রত্যেকটা প্রোগ্রামেই কামাল উদ্দিন কামাল ভাইয়ের অবদান আছে। এখানে ভুলে গেলে চলবে না, গাছা থানার রাজনীতি উনিই উজ্জীবিত করে রেখেছেন। ওনার যে অগ্রণী ভূমিকা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তা প্রশংসনীয়, এবং গাছা থানা রাজনীতিতে ওনার যা অবদান আছে আমার মনে হয় না, আপনারা যদি বিগত দিনে ভিডিওতে যান, ফেসবুকে ঢোকেন, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন ওনার অগ্রণী ভূমিকাটা কি ছিল।
কামাল আমাদের এই দলের জন্য অনেক কিছুই করেছে। সে দুর্দিনে আমাদের অনেক সাপোর্ট দিয়েছে এবং লোকজন জমায়েত করে রেখেছে।
আমার বাবা মা নেই, আমার ভাই বোনও নেই, আমি আমার পরিবারে শুধু আমার স্ত্রী, আমার মেয়ে আর ছেলে আছে ছোট ছোট। তো আমার বর্তমান অভিভাবক কামাল উদ্দিন ভাই, বাবা বলেন, নেতা বলেন, ভাই বলেন, কামাল উদ্দিন ভাই। একমাত্র কামাল উদ্দিন ভাইয়ের ভালোবাসায় আমাদের পরিবারটা এখনো পর্যন্ত টিকে আছে এবং কামাল উদ্দিন ভাইয়ের সহযোগিতায় আমরা ভালো আছি। আমার মেয়ে এই স্কুলে পড়ে, প্লে থেকে শুরু করে এ পর্যন্ত যত যাবতীয় খরচ, পোশাক আশাক, খাওয়া দাওয়া এবং লেখাপড়া যাবতীয় খরচ প্রিয় নেতা কামাল উদ্দিন ভাই বহন করতেছেন এবং আমার পরিবারের আর্থিক চাহিদা উনি মিটাচ্ছেন। আমার পক্ষে এখনও কর্ম করা সম্ভব না, আমার মাথায় খুবই যখন আঘাত হয়েছে, আমি এখনও অসুস্থ এবং আমার যেই চিকিৎসা উনি চালাইছেন এই হামলা হওয়ার পরে সন্ত্রাসীদের, এবং এখনও পর্যন্ত আমি ওষুধ খাইতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, সেটা কামালউদ্দিন ভাই দেখেন। এবং আমি কামালউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমাদের মতো একজন সাধারণ কর্মীকে মূল্যায়ন করতেছে। কামালউদ্দিন ভাইকে আমাদের এই ওনার এই পদে আবার ফিরিয়ে আনেন, ওনাকে দায়িত্ব দেন। উনি দায়িত্ব পেলে উনি এই গাছা মেট্রো থানা বিএনপিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে।
19শে জুলাই আমি কূপ খাইছিলাম ছাত্রলীগের হাতে। তারপরে আমার গাজীপুর ক্রিসেন্ট হসপিটালে ভর্তি করে, আমার বড় ভাই কামাল ভাইরে কল করে, কল করার পরে ভাইয়ে টাকা বাড়াই, তারপরে আমার চিকিৎসা শুরু হয়।
আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, গাছা থানা বিএনপি ও অঙ্গ সংগঠন কামাল ভাইকে ছাড়া অচল।
মোহাম্মদ রনি, 38 নং ওয়ার্ড যুব দলের সহসভাপতি। শিশু, বৃদ্ধ, যুবক সকল পেশার মানুষকে এক ঐক্যবদ্ধ করতে পেরেছেন একমাত্র কামাল ভাই।
বিএনপি রাজনীতিতে ওনার ভূমিকা যথেষ্ট
ভালোই, কারণ উনি 90 তো ছাত্র আন্দোলনের থেকে ওনার রাজনীতি শুরু, তৎকালীন থেকেই ওনার এক রাজনীতিবিদ।
কামাল উদ্দিন সাহেবের লগে আমার ভালো সম্পর্ক। 1991 সাল থেকে তার লগে আমি রাজনীতি জড়িত। গাছা যার নেতৃত্বে আজকে বিএনপি অত্যন্ত একটি শক্তিশালী সংগঠন, তাকে সাংগঠনিকভাবে তাদের দল তো বহিষ্কার করছে। আমাদের আশা হলো যে তাদের দল তার অ্যাক্টিভিটিস দেখে আবার তাকে ফিরিয়ে নিবে, আমাদের গাছা মানুষের এটা দাবি।
আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি, তার সাথে রাজনীতি করতে যেয়ে আমি যতটুকু পেয়েছি, তিনি একজন আদর্শবান এবং সৎ রাজনীতিবিদ। রাজনীতিভাবে যেভাবে পয়সা পাতি খরচ করতেছে, আমরাও বিগত দিনে আমাদেরকে চালাইছে। 98-90 সালে, 92-94 সালে তার বাসার সামনে যখন গেছি, সে আমাদেরকে এই খরচপাতি দিত।
এই কামাল উদ্দিন একদিনের সৃষ্টি হয়নি। এই কামাল উদ্দিন একসময় আমি তার শিক্ষক ছিলাম। কামাল উদ্দিন আজকে আমাকে অতিক্রম করে সে তার গন্তব্যে পৌঁছেছে। এটা আসলে আমাদের গর্বের ব্যাপার, কারণ কামাল উদ্দিন যদি গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করতে পারে, তাহলে আগামীতে গাছা থানা বিএনপি গাজীপুর মহানগরের মধ্যে সবচাইতে শক্তিশালী ইউনিট হিসাবে পরিগণিত হবে।
যেহেতু আমি দল করি বিএনপিকে সুসংগঠিত করার জন্য এবং দলকে শক্তিশালী করার জন্য পরিকল্পনা রয়েছে গাছা বিএনপিকে আরও সুসংগঠিত শক্তিশালী করার জন্য। গাছা থানা বিএনপি প্রতিটি নেতাকর্মীর সাথে আমার সুসম্পর্ক, তাদেরকে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে তাদেরকে পাশে নিয়ে রাজনীতি করেছি। সকলেই আমরা ঐক্যবদ্ধ। গাছাবাসী অতীতে সকল নির্যাতন সহ্য করে আপনাদের সাথে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের পাশে যেন সবসময় থাকতে পারি। আগামী সংসদ নির্বাচন, প্রিয় এলাকাবাসী, আপনারা ধানের শীষের পক্ষে কাজ করবেন।
দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আবারও হাজির হব আপনাদের ভালোবাসার কোনো মানুষকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।